এরকম কোনো বাতিল মতবাদ এই জায়গায় নয়, এই বৃহত্তর নবীগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ কোনো জায়গায় যদি আহলে হাদিস নামের ভ্রান্ত মতবাদে তারা যদি এরকম কোনো প্রতিষ্ঠান করতে চায়, আমরা শক্ত হাতে এটা প্রতিহত করব। আহলে হাদিসের প্রতিষ্ঠান হিসাবে এখানে একটা পরিচালনা করার জন্য তিনি আজকে উদ্বোধন করার জন্য প্রস্তুতি নিয়েছেন। এখন আপাতত বন্ধ থাকবে। আপনারা যারা কষ্ট করে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি এত মায়া মহব্বত, এখানে কারো সম্পদের জন্য নয়, টাকার জন্য নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের মায়ায় এবং ইমাম আবু হানিফার মাযহাবের মহব্বতে আপনারা বাতিল ফেরকাকে এখান থেকে উঠানোর জন্য আপনারা এসেছেন। আপনাদের সকলকে আমি ধন্যবাদ।
সেদিন আর বেশি দিন দূরে নয়, সেদিন Bangladesh এর প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে সালাফি মানহাজের দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এর বদৌলতে হাজার হাজার লক্ষ লক্ষ সালাফি মসজিদ হবে ইনশাআল্লাহ। একটা কনফারেন্স, একটা মাহফিল বন্ধ করবা, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার সালাফি কনফারেন্স প্রতিষ্ঠিত, একটার বিনিময়ে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ করার তৌফিক দান করবেন।
আমরা এখন জোহর সালাত আদায় করতাম চাইছিলাম, এখন মসজিদ বলে এলাকাবাসী তালা মারি দেওয়া হয়ে গেছে, তালা দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে আমি হতভম্ব যে এই মুসলিম দেশে যদি একটা মসজিদ যদি আমরা আবাদ করতে পারলাম না নামাজের জন্য, আমরা নামাজ পড়তে যদি পারলাম না, আমাদের ভাইদেরকে এখন কিভাবে কি বলবো, আসলে নিজেরই ভাষা আসতেছে না যে কি দিয়ে বুঝাবো যে এই যে আমরা এক মুসলিম আর এক মুসলিমের মধ্যে এইভাবে যে আমরা এখন ঐক্যের দাওয়াত দেই, কিন্তু আমরা আমাদের মধ্যে ঐক্য কবে যে আল্লাহ ফিরিয়ে দিবেন, আমরা নিজেই তো এখন আছি আসলে কবে এটা ইয়ের মধ্যে।
ভুল বুঝানি।
আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার ঘরে যদি আল্লাহর ঘর যদি এইভাবে আমরার বাইরে যদি আমরা বন্ধ করে ফেলি, এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে?
আপনি বাদে কথা কইবেন, আপনার কথা আপনি কইবেন।
আমার কোনো ভাষা নাই। আমি নিজে হতবাক, মানে আমি নিজে বাকরুদ্ধ হয়ে গেছি যে একটা মসজিদে নামাজ পড়তে পারতেছি না, যে এই মসজিদটা বন্ধ, মানে মসজিদের অপরাধটা কি?
আমরা মেহমান, এই এলাকার মেহমান, আমরা মেহমান রে
আমাদের হেফাজতের বাইরে তাদের আকীদা নিয়ে আছে, আমরা আহলে হাদিসরা আহলে হাদিসের আকীদা নিয়ে আছি, কিন্তু আমাদের আল্লাহ তো এক।
আল্লাহ এক, রসুল এক,
তাইলে
এটা যে আপনার এখানে করা, এটা এখানে নিষেধাজ্ঞা, এটা নিষেধাজ্ঞা, ও আইনত ভাবে নিষেধাজ্ঞা।
আপনার সুযোগ দেওয়া হইব।
প্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন, সেই দলটার নাম হচ্ছে আহলে হাদিস। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার এই ভাঙাচুরা বিদ্যায়, আমার এই টুটা ফাটা বিদ্যায় আমার জানা নাই পৃথিবীর কোন হিন্দু বিদ্বান, পৃথিবীর কোন খ্রিস্টান বিদ্বান, পৃথিবীর কোন ইহুদি বিদ্বান, পৃথিবীর কোন মুসলমান বিদ্বান, লাখো ইসলামী দল আছে, আহলে হাদিস ব্যতীত আর কোন দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে ধরেছে এটা আমার জানা নেই।
অতএব কথাটা আপনি আবারও বিবেচনা করে ভেবে দেখুন, পৃথিবীতে কোনো বিদ্বান কোন ইসলামী দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে উল্লেখ করেছে, এটা আমার ভাঙাচোরা বিদ্যায় জানা নেই। শুধুমাত্র একটি দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছে, সেটাই হচ্ছে আহলুল হাদিস। পৃথিবীতে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায়, তারাই আহলে হাদিস। বিশ্বাস রাখুন আপনি, এই সহিহ হাদিস বলি এই জন্য, ভালো মন্দ দুটাই একাকার হয়ে আছে। সৌদি আরব থেকে ইসলাম বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে গেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। আস্তে আস্তে ইসলাম উল্টে গেছে। উল্টে যাওয়া ইসলাম উল্টে যাওয়া মানুষের হাতে থেকেছে 750 বছর। ওরা চলে গেলে যাদের হাতে থেকেছে তাদের নাম ইংরেজ। ওদের দালাল ছিল শিয়া, ওদের দালাল ছিল কাদিয়ানি, ওদের দালাল ছিল অমুসলিম, আরো কিছু লোক দালাল ছিল, তা এখন আর বলছি না। ওরাই তাদের বলেছিল যে আপনাদের জানি শত্রু ওরা যারা বুকে হাত বাঁধে, আপনাদের জানি শত্রু ওরা যারা জোরে আমিন বলে। তাই তারা শহরে খুঁজছিল কোথায় তারা। তাই আমাদের বাড়ি শহরে হয়নি, মসজিদও হয়নি। শহর ছেড়ে পালিয়ে গিয়ে ওই বাগমারায় আশ্রয় নিয়েছি। বাগমারায় গাড়ি তো যায় না, যায় না, গরুর গাড়িও যায় না, গরুর গাড়ি তো যায় না, পায়ে হেঁটেও যাওয়া যায় না। ইংরেজ যেন আমাকে খুঁজে না পায়, আমি ওখানে গিয়ে আশ্রয় নিয়েছি। মনে রাখবেন, আমি মুনাফিকি করতে রাজি নই। আপনার এই কাজ দেখলে আমার খুব কষ্ট হয়। ওই মিথ্যুক আপনার বুকের ওপরে মিথ্যে তাফসির করে যায়, সে আপনার কাছে আশ্রয় পায়। আপনি জানেন না আপনার পরিচয়। আপনি সেই মানুষ যে মানুষটা বলেছিল ফাঁসির মঞ্চে উঠে যেতে রাজি আছি, নিচে হাত বাঁধবো না। আপনি ওই সেই মানুষ যেই মানুষ বলেছিলেন ফাঁসির মঞ্চে যেতে আছি, চুপে আমিন বলবো না।